বিশ্বজুড়ে হিন্দু মন্দিরগুলির নিজস্ব অনন্য অতীত এবং গল্প রয়েছে। কিছু মন্দির প্রাচীনকাল থেকেই সংরক্ষিত অবস্থায় পাওয়া যায়, আবার কিছু পরিত্যক্ত অবস্থায় পুনরাবিষ্কৃত হয় বা খনন করা হয়। তবে এই আবিষ্কারগুলি অতীতকে পুনরুজ্জীবিত করতে এবং আধুনিক সময়ের সংস্কৃতি সংরক্ষণ করতে সহায়তা করে। মন্দিরের এমনই একটি খননকৃত উদাহরণ হল বেঙ্গালুরু শহরের উত্তর পশ্চিমাঞ্চলের মল্লেশ্বরমে অবস্থিত নন্দেশ্বর মন্দির, যা উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল। এই মন্দিরটিকে নন্দীতীর্থ বা শ্রী দক্ষিণমুখী নন্দীতীর্থ কল্যাণক্ষেত্রও বলা হয়। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা শ্রী দক্ষিণমুখী নন্দী তীর্থ কল্যাণক্ষেত্র সম্পর্কে জেনে নেব। মল্লেশ্বরমের অন্য অনেক মন্দিরের মধ্যে নন্দেশ্বর মন্দির রহস্য এবং বিতর্কে আচ্ছন্ন। বিতর্কের সূত্রপাত হয় এর অস্তিত্বের তারিখ থেকেই। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জারিফ এএসআই অনুসারে মন্দিরটি চারশো বছর পুরনো বলে জানা গেছে। তারা বলেছে যে মন্দিরটির বয়স যাচাই করার জন্য তারা কার্বন ডেটিং পরীক্ষা ব্যবহার করেছে। অন্য কিছু সূত্রে বিশ্বাস করা হয় মন্দিরটি সাত হাজার বছরেরও পুরনো, তবে এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। এরপরে আমরা খননের পেছনের গল্প জেনে নেব। একদল লোক ভবন নির্মাণের জন্য জমি খনন করার সময় দুর্ঘটনাক্রমে মন্দিরটি আবিষ্কার করে। স্থানীয়রা বলে যে মন্দিরটি সম্পূর্ণরূপে মাটি চাপা পড়েছিল এবং এর উপরের জমিটি খালি ছিল। উনিশশো সাতানব্বই সালে একজন স্থানীয় রাজনীতিবিদ সেই খালি জমিটি একজন নির্মাতার কাছে বিক্রি করে দেন, যিনি নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং কাকতালীয়ভাবে শ্রমিকরা স্তম্ভ দ্বারা স্থাপিত অক্ষত পাথরের উঠোনটি খুঁজে পান। স্থানীয় বাসিন্দারা আরও নির্মাণের প্রতিবাদ করেন এবং ভারতীয় প্রত্নতাত্ত্বিক জারিফ এএসআইকে অবহিত করেন, যারা স্থানটি আরও খননের দায়িত্ব নেন। আশ্চর্যজনকভাবে মন্দিরটি সম্পূর্ণরূপে সমতল জমির নিচে চাপা পড়েছিল এবং পুরো মাটির স্তর দ্বারা নিখুঁতভাবে সংরক্ষিত ছিল। পচা দেয়াল রক্ষণাবেক্ষণ এবং ফুটো ভরাট ছাড়া এই মন্দির আবিষ্কারের পর থেকে আর কিছুই করা হয়নি। মন্দিরের মূল কাঠামোর সাথে কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন ছিল না। এরপরেই আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মন্দিরটিকে দক্ষিণমুখী নন্দীতীর্থ কল্যাণক্ষেত্র কেন বলা হয়? চলুন জেনে নেওয়া যাক। অন্যান্য হিন্দু মন্দিরের মতো এই মন্দিরের ভাস্কর্য বা মূর্তি দক্ষিণমুখী, অর্থাৎ দক্ষিণ দিকে। এই কারণে এই মন্দিরটিকে দক্ষিণমুখ বলা হয়। নন্দীর মুখ থেকে প্রবাহিত পবিত্র জলের একটি অবিচ্ছিন্ন ধারাকে কন্নড় ভাষায় তীর্থ বলা হয়। নন্দীর মুখ থেকে পবিত্র জল শিবলিঙ্গের ওপর পড়ে এবং পরে মন্দিরের মাঝখানে অবস্থিত পুকুরে প্রবাহিত হয়, যা কন্নড় ভাষায় কল্যাণী নামে পরিচিত এবং ক্ষেত্র পবিত্র প্রাঙ্গণকে বোঝায়। তাই মন্দিরটির নামকরণ করা হয়েছিল দক্ষিণমুখী নন্দীতীর্থ কল্যাণ ক্ষেত্র। পরে আমরা জেনে নেব মন্দিরের স্থাপত্য সম্পর্কে। মন্দিরের মূল কাঠামো হিসেবে রুক্ষ পাথরের স্তম্ভ ব্যবহার করা হয়েছে। মন্দিরটি ভূগর্ভস্থ স্তরের নিচে অবস্থিত এবং এর কোনো গোপুরম মিনার নেই। এই মন্দিরের আঙিনা কল্যাণীর চারপাশে স্তম্ভ দ্বারা বেষ্টিত।
নন্দীর মূর্তিটি কালো পাথর দিয়ে খোদাই করা হয়েছিল এবং চোখ সোনালি রঙে আঁকা হয়েছিল। নন্দীর মূর্তির নিচে শিবলিঙ্গ রয়েছে, যা কালো পাথর দিয়ে খোদাই করা হয়েছে। নন্দী এবং শিবলিঙ্গ দুটি স্তরবিশিষ্ট কাঠামো হিসেবে স্থাপন করা হয়েছে, যা আসলে এই মন্দিরে পাওয়া একটি অস্বাভাবিক স্থাপত্য কাঠামো। নন্দীর মুখ থেকে অবিরাম জল মেঝের ছোট খোলা অংশ দিয়ে শিবলিঙ্গে পড়ে। গর্ভগৃহের সামনের দিকে কল্যাণী নামক একটি ছোট্ট পুকুর বা ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে পনেরো ফুট গভীর ঘূর্ণি রয়েছে, যেখানে শিবলিঙ্গ থেকে প্রবাহিত জল সংগ্রহ করা হয়। পুকুরটি বড় মাছ এবং কচ্ছপের আবাসস্থল। এই মন্দিরটি তার প্রাঙ্গণের ভিতরে ভগবান গণেশ এবং নবগ্রহের মূর্তিগুলিকেও আড়াল করে রেখেছে। এরপরেই আমরা এই মন্দিরের একটা রহস্যময় ঘটনা সম্পর্কে জেনে নেব। নন্দীর মুখ থেকে প্রবাহিত জলের উৎস এখনও একটি রহস্য। এই বিষয়ে অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলেন যে মন্দিরটির নিচে প্রাকৃতিক মিঠা পানির ঝর্ণা থাকতে পারে, যা নন্দীর মুখ থেকে প্রবাহিত হওয়ার জন্য প্রবাহিত হয়। আবার কেউ কেউ বলেন যে জল নিকটবর্তী শানিক ট্যাঙ্ক থেকে আসে। তবে শানিক ট্যাঙ্কটি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এবং বাস্তবতা বিবেচনা করে নন্দীর মন্দিরটি ট্যাঙ্কের চেয়েও অনেক আগে নির্মিত হয়েছিল। তবে আকর্ষণীয় বিষয় হলো, এই মন্দিরটি প্রাচীন হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিংয়ের চিত্রিত ইঞ্জিনিয়ারিং প্রভাবগুলির মধ্যে একটি। হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিংয়ের সত্ত্বেও মন্দিরের নির্মাতারা এবং এর বয়সও এমন এক রহস্য যা সমাধান করা এখনও বাকি রয়েছে। এই মন্দিরটি শত শত বছর ধরে ভূগর্ভস্থ ছিল এবং তবুও এর আভা এবং সৌন্দর্য খুব বেশি হ্রাস পায়নি, যা মন্দিরটির একটি বিস্ময়কর তথ্য। ভগবান শিব এই মন্দিরের প্রধান দেবতা, তাই ভগবান শিবের সাথে সম্পর্কিত প্রতিটি উৎসবই এই মন্দিরে পালিত হয়। সারাদিন ধরে এই মন্দিরের রহস্য দর্শন, পূজা এবং সমস্ত কিছু দেখার জন্য প্রচুর ভিড় হয়। তবে শিবরাত্রির দিনে মন্দিরটি আরও জনবহুল এবং সুন্দর হয়ে ওঠে। মন্দিরটি সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। বন্ধুরা, এই ছিল শ্রী দক্ষিণমুখী নন্দীতীর্থর ব্যাপারে কিছু আকর্ষণীয় এবং রহস্যময় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দিন। আর এইরকমই আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।